বাজে তোমার 12টা 28। এই সাতটা পায়রা ছেড়েছি, এই ছেড়েছি, এই যাচ্ছে, এই। এখন বাজে 4টে 5। 12টায় পায়রা দিয়েছিলাম আজকে। এই সাতটা পায়রা চলছে, এখনও চলছে। আজকে দিয়েছিলাম 12টা থেকে, দেখি কত দূর কি যাচ্ছে। ওই সাইডে কার তিনটে পায়রা উঠছে দাদার, জানি না। এই তাওয়া আজকে দুটো আবার লাইট লাগালাম। এই পায়রা চলছে এখনো। এখন 4টে 51, পায়রা চলছে, এই পায়রা চলছে, সাতটা সাতটাই চলছে, এই চলছে, এই লংয়ে চলে যাচ্ছে, এই সাতটা সাতটাই চলছে, এই চলছে, নিচে এসছে একটু। বাজে 5টা 2, লাইট দিয়ে দিয়েছি। এই পায়রা চলছে, এই পায়রা চলছে, এই যাচ্ছে লংয়ে। এই পায়রা এই বসছে, আবার কেটে যাচ্ছে, এই বসছে, এই বসছে, এই বসছে, এই বসছে, এই বসছে। আরে নতুন লাইট দিয়েছি তো, ওদের প্রবলেম হচ্ছে। নতুন লাইট দিয়েছি না, প্রবলেম হচ্ছে। এই একটা পায়রা এই বসলো, এই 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 একটা পায়রা বসলো, এই একটা পায়রা এই বসলো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর এই ছটা। বুঝতে পারছে না এখন। এই ছটা পায়রা বসলো, একটা পায়রাও বেতাওয়া করে দিয়েছে। ছটায় ছটায় বসেছে এই।